আচ্ছা, আমি এখন আছি মনি স্কোয়ার মলে। নমস্কার, আমি অনিরুদ্ধ, কাস্টিং ক্যাম্পাসের একজন কাস্টিং ডিরেক্টর। এই মনি স্কোয়ার মলে একটা স্যালন আছে, I catcher. সেখানে কিছুক্ষণ আগে এসেছিলো বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক Prosenjit Chatterjee, দেবী চৌধুরানীর প্রমোশনের জন্য এখানে এসেছিল সে। এবং কন্যা সিনেমার টিম, যেখানে ছিল কন্যা সিনেমার ডিরেক্টর, তার মুখ্য চরিত্রে যে অভিনয় করেছেন অমৃতা দে, এবং তাদের একটি গানের গায়িকা অর্পিতা সরকার, তারাও এখানে এসেছিলেন তাদের সিনেমার প্রমোশনের জন্য। চলুন দেখা যাক সেখানে প্রমোশনে কী কী হলো।
আমার পুজোর সময় because of that September 30th bond, পুজোর মধ্যেই ম্যাক্সিমাম সময় আমার বার্থডে পড়ে। So celebration with the film, birthday, Puja, so it's a time for celebration. আর আমার মনে হয় পুজোর সময় আমরা আনন্দ যতটা না করি, আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, কারণ ওটাই আমাদের কাজ। আর পুজোর সময় বাঙালিরা সারা শহর বেরিয়ে পড়ে ভালো সিনেমা দেখার জন্যে, ভালো খাবার খাওয়ার জন্যে, ঘোরার জন্যে। So I think that's a very good time. আর আমি খুব একটা ডায়েটে থাকি সারা বছর, which is my normal thing. এই বছর আমার রিলিজ করছে দেবী চৌধুরানী, যার জন্য আজকে এই আই ক্যাচারের সঙ্গে আমার বেশ লম্বা বহু বছর ধরে একটা ভালো সম্পর্ক। আর ওদের অনেকগুলো শোরুমে আমার একটা একটা করে ছবি রিলিজ করেছে, I been there. And এবারও আমরা এসেছি। It's a very good association personally. আর আমার এই ছবিটি রিলিজ করবে 26শে সেপ্টেম্বর এবং বঙ্কিমবাবুর লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তার একটি গল্প দেবী চৌধুরানী আমার মনে হয় সারা বাঙালিরা জানেন, সারা পৃথিবীর বাঙালিরা পড়াশোনা করেছেন, এটা নিয়ে পড়েছেন। আমার মনে হয় খুব কম বাঙালি আছেন যারা পড়েন, তাদের জন্য একটি অভিনব ছবি হবে বলে আমার মনে হয়। আর আমি ব্যক্তিগতভাবে ডায়েট করি, খাওয়া দাওয়া নিয়ে যেরকম কথা হচ্ছে, কিন্তু পুজোর সময়টা বাইরের খাবার খাই না, তবে ভোগ আমি নিশ্চয়ই খাই।
দ্বারে শুধু অবহেলা, দিয়ে তুমি যেও দিন রাতে, দাঁড়িয়ে আজও আমি রয়েছি একলা তোমারই মনের কিনারাতে। সাড়া দাও ডাকে, পারলে আমাকে ডাকছি ইশারাতে। क्यों ना मुझसे वो लबों से बोले सुबह से ये मिलना, क्यों ना मुझसे वो लबों से बोले सुबह से ये मिलना। बाबुल के घर आए ना चैना माने ना ओ सैया, मन की चिड़ैया, जरा नैनों से नैना तो मिला, टूटे ये वादे कसमें, ना तू मेरे बस में, हाँ बेरहा के ये सिलसिला। Thank you. সিনেমার ব্যাপারে তো রোহনদা বলবেন। আর this is a big, big opportunity for me actually. The collaboration of Ishanda and Barish. This is such a beautiful collaboration, and I always wanted to be a part of this collaboration. And here today is this day. আর প্রথমবারের মতো আমি ঈশানদার সাথে কাজ করেছি। তার আগেও কিছু গান আমরা রেকর্ড করেছিলাম, কিন্তু it did not work out properly. But এবারে গানটি রিলিজ হলো, তো আমার ভীষণ ভালো লাগছে। And it's been only 3 or 4 days, তার মধ্যেই আমরা ভীষণ সুন্দর রেসপন্স পেয়েছি। So we all are so, so much overwhelmed for all the response, for all the love. So thanks to each one of you for showing so much of love. Please, please watch the film on 12th of September. আর সবাই অবশ্যই যাবেন, অবশ্যই দেখবেন, গানটি শেয়ার করবেন। আরও কিছু গান রয়েছে, ঈশানদার গান রয়েছে, ইমনদির গান রয়েছে, সবাই গানগুলো শুনবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। Thank.
আগামী 12 সেপ্টেম্বর কন্যা রিলিজ হচ্ছে। দুই বোনের গল্প নিয়ে ভীষণ ভালো একটা সিনেমা হতে চলেছে। আপনারা সবাই দেখবেন, আর আজকে আই ক্যাচার্সে এসে আমরা যে আমাদের কন্যা নিয়ে বলতে পারলাম এবং সবাই মিলে এতটা আনন্দ করলাম, এটার জন্য খুব আনন্দিত। Thank you Eye Catchers, thank you all of you. রোহনের কাছে বলছি, এবার রোহন কন্যা নিয়ে বাকিটা বলবে, কারণ ডিরেক্টরও।
কন্যা নিয়ে এতক্ষণ বলেই আসছি, এতদিন ধরে বলে আসছি, 12ই সেপ্টেম্বর অব্দি বলে যাবো একটাই কথা, যে কন্যা 12ই সেপ্টেম্বর রিলিজ করছে, হলে গিয়ে কন্যা দেখতে হবে আমাদের। কন্যা দুই বোনের গল্প বেসিক্যালি। এবার দুই বোন বলতে কি বোঝায়? দুই বোনের মধ্যে অনেক রকম রিলেশনস হয়, কেমিস্ট্রি হয়, দুই বোনের মধ্যে ঝগড়া হয়, মারপিট হয়, আবার ভালোবাসা হয়। এ ওর জামা কেড়ে নিয়ে পরে নেওয়া থেকে শুরু করে কে আগে চিরুনিটা নেবে, কে আগে বাথরুমে যাবে, এই ছোট ছোট জিনিসগুলো প্রচুর কিছু হয়। দুই বোন যাদের বাড়িতে বোন আছে তারা জানে। তো সেই রকমই এই গল্পটা এই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে ডিল করে না, এই গল্পটা যেটা নিয়ে ডিল করে সেটা অনেক বড় একটা জিনিস যেটা দুই বোনের মধ্যে হয়। এবং এই দুই বোনের যে ঝগড়াটার যে কারণ, সেটা এতটাই একটা খুব সূক্ষ্ম একটা কারণ, যেটা চট করে বললেই মাফ করে দেওয়া যায় না, বা একটা হাগ করলেই সেই সম্পর্কটা ঠিক হয়ে যায় না। এইটা নিয়েই কন্যা ছবিটা, যেখানে দুই বোনের কথা নেই বিগত অনেক বছর, তারা যখন দেখা করছে তাদের মেন্টালিটি কীরকম, তারা কি সিচুয়েশনে আছে এবং তারপর তারা কোন দিকে যাবে, গল্পটা কোন দিকে যাবে, তাদের সম্পর্কটা কোন দিকে যাবে, কিভাবে শেষ হবে, এই পুরোটা নিয়ে কন্যা। এবং কন্যা একটা জার্নির কথা বলে। এবং কন্যার আরেকটা দিক আছে, যেটা হচ্ছে যে আমরা অনেক কথা বলতে পারি না, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। ঠিক সময় ঠিক কথাটা যদি ঠিক মানুষকে আমরা বলে দিতে পারি, তাহলে হয়তো সেই ঝগড়াগুলো তৈরিই হয় না। এইটা কন্যা শেখাবে আমাদেরকে। তো কন্যা নিয়ে তো আমরা অবশ্যই এক্সাইটেড। আমাদের ইতিমধ্যেই টিজার বেরিয়েছে, একটু আগে অর্পিতা যে গানটা গাইলো মানে না ও সাইয়া, গানটা খুব ভালো রেসপন্স পেয়েছে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, আমাদের ফ্রেম পার সেকেন্ড FPS এর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সব জায়গা থেকে গানটা রিলিজ করেছে এবং ভালো রেসপন্স পেয়েছে। দুদিন তিন দিন হলো ভালো ভিউজ এসছে এবং লোকে বলছে যে না গানটা ভালো। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। আমরা আই ক্যাচার্সে এসেছি, thanks to I catchers, আমাদের একটা সুন্দর জায়গা দেওয়ার জন্য আমরা তো আমাদের ছবিকে প্রমোট করতে পারছি। এবং আশা করছি এখানে যারা যারা আছে তারা সবাই আমরা কন্যা দেখতে যাব এবং আপনারাও কন্যা দেখতে যাবেন এবং ছবিটা আপনাদের আশা করি ভালো লাগবে। Thank you.